হ্যালো গাইস, আজকে আমি টমেটো দিয়ে সস বানাবো। দেখেন আমি এগুলা কেটে নিচ্ছি। দেখেন এখানে 3 কেজি টমেটো আছে। এখানে 3 কেজি টমেটো আছে। 3 কেজি টমেটো দিয়ে আমি আজকে সস বানাবো। টমেটোগুলো কাটা শেষ, এখন আমি সিদ্ধ করব। আর এখন দিয়ে দিচ্ছি আমি দেখেন মরিচ আর কিছু খেজুর। দেখেন এগুলো আমি দিয়ে দিচ্ছি, রসুন, এগুলোর সাথেই সিদ্ধ করব। দেখেন খেজুরের বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখেন দিয়ে দিয়েছি। এখন আমি একটুখানি পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দেব যেন সিদ্ধ হয় ভালোভাবে একটু। আর একটু লবণ দিয়ে দেবো আমি, বেশি না, সামান্য একটু লবণ দেব। একটু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিব। জালটা দিয়ে টমেটোগুলো দেখেন সুন্দর সিদ্ধ। আর এখানে আমি একটু তেঁতুল সিদ্ধ দিছি এই টমেটো সসে দেওয়ার জন্য। আর তেঁতুলটা দিলে কি টেস্ট হয়, অনেক ভালো লাগে। আপনারা এভাবে অল্প একটু তেঁতুল নিয়ে নেবেন। এখন সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে। আর একটু সিদ্ধ হয়। দেখেন আমার সিদ্ধটা হয়ে গেছে। দেখেছেন কত সুন্দর হয়েছে। এরকম করে ঠান্ডা হতে দিব। তারপরে এটা আমি চালনি দিয়ে চেলে নিব। পরে এগুলা আমি আপনাদের দেখাবো। আমি তেঁতুলগুলা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি এটা চেলে নিচ্ছি। দেখেন এখানে এই চালনি দিয়ে চেলে নিলে এগুলো পড়েছে, মানে আঁশগুলো এখানে থেকে যাবে। আপনারা এইভাবেই করে নেবেন, করলে তারপর আপনি টমেটো সসে দিবেন, মানে তেঁতুলটা দিলে অনেক ভালো লাগে আর কি। দেখেন আমার সস আমি বানাচ্ছি। এখানে দিয়েছি চিনি, তারপরে দিয়েছিলাম এই ভিনেগার, পরিমাণ মতো আপনারা চিনি দিয়ে নেবেন। ঝাল যতটুকু যে খায়, বাচ্চাদের দেখে ঝাল কম হলেও হয়। দেখেন সসটা অনেক মজা হয়, এভাবে আপনারা বানাবেন বাসায়। দেখেন বানিয়ে বাচ্চাদের দিবেন, ও কেনার চাইতে আপনারা বানিয়ে বানিয়ে বাচ্চাদের দিবেন বা নিজেরা খাবেন। দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন ব্লেন্ড করে নিলে কত সুন্দর। আর আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। একটু জিরে বা কয়টা পাঁচফোড়ন আর মরিচ ভেজে নিয়েছি এই টমেটো সসে দিব, কারণ কে কীরকম খান জানি না, কিন্তু এটা দিলে খুব সেন্ট আসে, মানে খেতে খুব ভালো লাগে। আপনারাও এটা দিবেন। আমি পাটাতে নিয়েছি, এটা আমি ফাঁকি করব আর কি, ফাঁকি করে আমি টমেটো সসে দিব। দেখেন আমার টমেটো সসটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। দেখেছেন কত সুন্দর। আল্লাহ হাফেজ।